ভাতারের নাম কি?
কালা ভাতার তো মোক কয়া গেছে, ইমরে জেল্লা প্রশ্নই করবে, উত্তর দেওয়া হবে না না না, নাই নাই নাই, না না না, নাই নাই নাই।
হ্যাঁ?
ও মাইয়া, কালা মাইয়া, কোটে গেলু? বিড়াও, বিড়াও। ইস, ঘন্টাটা শোনে না রে, মোক ধরছে এদের জুলুম হাগা। ও মাইয়া, কোটে গেলু? বিড়াও, বিড়াও।
কি হইল, কি হইল?
সরকার থেকে লোক এসে দিচ্ছে ঘরের সার্ভে করির, তোক যেহেতু কোনো প্রশ্ন করে তুই কবু না না না, নাই নাই নাই, নাহলে কিন্তু ঘর ঘন্টাও পাবো না।
কে, তোমরা থাকতে আরো মুই কে উত্তর দিম? তোমরাই রন, তোমরাই এলা সব উত্তর দিবেন।
আরে বুঝি ধরিস নেই কি? আরে মোক ধরছে সেই জুলুম হাগা, মুই গেলুম। আর শোন, যেটা কলুম ওইটা কবু না না না, নাই নাই নাই, মোক হাগা ধরছে, মুই গেলুম।
এহ, এই মানসিটার খেয়া দেয়া কাজ নাই, খালি জুলুম আর জুলুম। কি দেখুন কয়া গেল? হ্যাঁ, উত্তরটা না না না, নাই নাই নাই, না না না, নাই নাই নাই।
আচ্ছা, বাড়িত কায় আছে দেখান তো। কিরে নব, দেখাও।
কে স্যার, মুই কি যে তোমার বাপের খাং, মুই ডাকাইম?
কিরে বিজয়, তুই কে দেখালু নে রে?
স্যার, মুই কি তোমার শ্বশুরের খাং?
এ, হইছে ভাই, মুই দেখাং, মুই দেখাং, রন। মাগো, কাকি, দিদা, বাড়িত কায় কায় আছেন? আইসো তো।
আহ, তোমরা ভুল টাইমে আসলেন, ভিক্ষে নিবেন। এলা আসবে মোর সার্ভে করার লোক, মুই এলা ভিক্ষে টিক্ষে দিবের পাইম না, এলা যাও পরে এসেন।
আহা, বৌদি, শোনো তো, আমরাই সার্ভে করার লোক।
ও, তোমরাই? বসো, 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 রন, মুই খানিক সাজি এসো।
আহা, বৌদি, আমরা তোমাক দেখির আসি নাই বৌদি, আমরা সার্ভে করি যাচ্ছি, সার্ভে। সাজা বাড়া খাইবে না।
আহা, বেশি কিছু সাজিম না তো, খালি গাল দুইখান খানিক লাল করিম, আইলাইনার দিম, ভুরুলেত আইভুরু দিম, আর খানিক গয়নাগাটি পিন্দিম। বেশি টাইম লাগবে না, মাত্র দুই ঘন্টা। রন, এলাই এসো।
ঠিক আছে, যাও, তাহলে তোমার ঘর কাঁচকলা খান দেমো।
ও, না, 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 তাহলে মুই না সাজং। তোমার কি কি প্রশ্ন আছে মোক করো, সব উত্তরে না মোর জানা। না, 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 নাই, নাই, নাই।
হ্যাঁ, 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 হ্যাঁ। কি, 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 কি নাই কইলেন?
না, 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 কিছু না, তোমরা প্রশ্ন জিজ্ঞেস করো।
ও, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যাই হোক, আমার তাহলে আমরা সার্ভে তাহলে শুরু করলুম, হ্যাঁ? ব্যাপার হইলো, তোমার ভাতারের নাম কি?
কালা ভাতার তো মোক কয়া গেছে, ইমরে জেল্লা প্রশ্নই করবে, উত্তর দেওয়া হবে না না না, নাই নাই নাই, না না না, নাই নাই নাই।
হ্যাঁ, না না না, নাই নাই নাই। হ্যাঁ রে, ঘরের লিস্টে এই নামে তো নাম নাই। তোরটি আছে নাকি দেখ তো।
নাই স্যার।
তোরটি আছে?
নাই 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 স্যার, নাই স্যার।
তোমার ভাতারের তো ঘরের লিস্টে নামে নাই।
কি ঘরের লিস্টত মোর ভাতারের নাম নাই? মুই জানো তো মোর ভাতারের নাম থাকবে না, কারণ মোর ভাতারের নাম যে সেই ভাল, ষাটি মাছ বর্মন।
ষাটি মাছ বর্মন, এই না, এইটা নাম তো আছে, এই যে এই যে এই যে লিস্টের উপরেতে আছে, ভরভর করি চোখটা ভেলটাইলেই দেখা যায়।
কি নাম আছে?
ষাটি মাছ বর্মন না? আচ্ছা আছে। তা সার্ভে শুরু করলাম। হ্যাঁ, আচ্ছা, তোমার কি পায়খানা ঘর আছে?
আমার তো সাধালা পায়খানা আছে, কিন্তু কালা ভাতার তো কয়া গেছে, ইমরে জেল্লা প্রশ্নই করবে, উত্তর দিব না না না, নাই নাই নাই, না না না, নাই নাই নাই।
ও, পায়খানা ঘর নাই, তার মানে তো তোমরা খুবই গরিব। আচ্ছা, তাহলে তোমার ঘরের সাথে তোমার পায়খানা ঘর লাগবে না? এই প্রথমটা নো করে দে রে, প্রথমটাও।
হ্যাঁ নো।
আচ্ছা, ব্যাপার হলো তোমার কয়টা ঘর আর কিসের ঘর?
না না না, নাই নাই নাই, একটা ঘরও নাই।
হ্যাঁ, তাহলে তোমরা থাকেন কোটে?
রন নামি উত্তর দেন। কে বিছিনের থাকি?
স্যার কথা তো ঠিকই কইছে।
আচ্ছা, তোমার পাঁচ পাকে যে ঘরটা, মানে তোমরা যে ঘরটা থেকে বিয়ে এলেন, এই ঘরটা কার?
ও এইটা, এইটা আমার ঘর না হয়, এইটা মোর ভাতারের ঘর, এটি আমরা ভাড়া থাকি। সরকার থেকে আমার কোনো ঘরেই দেয় না, এইবার যদি তোমরা দেন।
এইটাই আমার ভাতারের ঘর, আর এইটাই ইমরে ভাড়া থাকে। এই শোনো, ব্যাপার হইলো মহিলাটা খুব চালাক, বুঝছেন? মুই যেটা প্রশ্ন করম ওইটার উত্তর দেয় না না না, নাই নাই নাই। কিছু তো ব্যাপার আছে। তোমরা যাও বাড়ি পুরো তাল্লাশি করো, চোখ ভেলটে ভেলটে দেখবেন, দরকার পড়লে নাক শুঙি শুঙি বন্ধু শুঙি, একটা পাথরের টুকরা বা একটা ইটের যদি টুকরা পাওয়া যায় তাহলেই সব ইয়েস ইয়েস ইয়েস, সব ঘর ঠর ক্যান্সেল। যাও যাও।
Okay sir.
আচ্ছা, ব্যাপার হইলো তোমার বাড়িতে কায় কায় আছেন, মানে তোমার বাচ্চা আছে কি?
আহ, মোর তো একটা কালা বেটা আছে, কিন্তু ভাতার তো কয়া গেছে, ইমরে যেটাই প্রশ্ন করবে উত্তর দিব না না না, নাই নাই নাই, না না না, নাই নাই নাই, একটা বাচ্চাও নাই আমার বাড়ির, খালি মোর ভাতার ষাটি মাছ বর্মন আর মুই সুন্দরী কই মাছ বর্মন দুইজনে থাকি।
ইয়ো, এইলারও কি নাম?
বাবা, এখান কি? হ, এখান না ইটের টুকুরিয়া। তার মানে বউটা আমার সাথে চালাকি করিল, সরকারি লোকের সাথে চালাকি। র যাবার লাগছো।
হ্যাঁ, বিড়ির মুড়ে, তার মানে তুমি ধনী ব্যক্তি, বিড়ি খায়। আমার সরকারি লোকের সাথে ফাজলামি নইস রে বউ, তোকে মানটা দিন।
আচ্ছা, তাহলে তোমার বাচ্চা নাই তাই তো?
মুই কলুঙে তো না না না, নাই নাই নাই।
মা মা মা, মোক পাঁচ টাকা দে না, মুই মোর গার্লফ্রেন্ডক ললিপপ কিনি দিম।
হ্যাঁ, এইটা এইটা কায়, এইটা কায়?
আহ এইটা এইটা মোর বেটা চ্যাংমাস বর্মন।
হ্যাঁ, তোমার একটা দামড়া মার্কা চ্যাংরা ছাওয়া আছে, আর তার আবার ফির গার্লফ্রেন্ড আছে। আর তোমাকে মুই জিজ্ঞাসা করলাম যে তোমার বাচ্চা আছে কি না, তোমরা কি কন? না না না, একটাও নাই। ফাজলামি শুরু করছেন সরকারি লোকের সাথে। হ্যাঁ হ্যাঁ
আর দেখো বিড়ির মুড়ে, তার মানে এমনি বিড়ি খায়, তার মানে এমনি ধনী লোক।
হ্যাঁ, কথা তো ঠিকই করছিস রে।
হ্যাঁ স্যার, দেখো ইটের টুকুরিয়া, তার মানে ইমের মাটির ভিতরে পাকা ঘর থাকিবেরও পায়।
হ্যাঁ হ্যাঁ
এই বউটা বুঝি আমাকে মিশন কথা কইছে।
হ্যাঁ, তোমরা তো সেই চালাক। তোমাক মুই যেটা প্রশ্ন করং তোমরা খালি কর না না না, নাই নাই নাই। তোমরা বিড়িও খান, তার মানে তোমরা ধনী লোক। তোমার ইটও আছে, তার মানে তোমরা ধনী লোক। হ্যাঁ, বারে বারে যেমন কইছেন না না নাই নাই নাই, তোমার তেমন ঘরও নাই। এ চলো চলো।
চলো, এই তোমার বিড়ি নাও। হ্যাঁ, কি হল? মোর কথা মতন সব উত্তর দিস তো? না না না, নাই নাই নাই।
হ্যাঁ, সব উত্তর না না না, নাই নাই দিছুন জন্যে আমার ঘরও নাই।
হ্যাঁ, কইস কি? তোরে আজকে খাইছি রে।
ফুল ভিডিওটি দেখতে হলে।